This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ হলেন আতিমুল মমিন, যিনি ইংরেজবাজারের লক্ষ্মীপুরের তৃণমূল কর্মী আবুল কালাম আজাদের খুনকাণ্ডে মূল সাক্ষী। সূত্রের দাবি, সাক্ষ্য থেকে সরে আসার জন্য মোটা টাকার প্রলোভন দেওয়া হলেও তা তিনি প্রত্যাখ্যান করেন। সেই কারণেই কি তার উপর এই হামলা? উঠছে একাধিক প্রশ্ন। উল্লেখযোগ্য, ওই খুনের ঘটনায় অভিযুক্ত পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ ও তার ছেলে সহ কয়েকজন বর্তমানে জেল হেফাজতে। ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। রাজনৈতিক মহলেও শুট আউট ঘিরে শুরু হয়েছে তীব্র চাপানোতর।
আমি মেন সাক্ষী ছিল মাইলুনের, ওরকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে। অ্যারেস্ট করো ওর ছেলেকে, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো তো এটা কি ভরপাই করতো ওরা?
এই কালামের সঙ্গে এর ব্যবসা বা চলছে মাটির। হ্যাঁ, এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল, তাদের নিমন্ত্রণ করেছিল।
মাইলুন থেকে।
ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পাল নিয়ে মাইনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে, আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে।
কালকে আমি বিল্ডিংয়ে ছিলাম, মানে বিল্ডিংয়ে আমি কাজ করাই তো বিল্ডিংয়ে ছিলাম। এবার বিল্ডিং বন্ধ করার টাইমে আমাকে দুজন বাইকে এসে গুলি ফায়ার করে। সেটা শাহিদ নাম ছেলেটার, শাহিদ নাম মাইনুলের ছেলে। আর একজন আর ছিল যে সামনে ছিল, হেলমেট পরা ছিল, তাকে আমি চিনতে পারিনি, মানে হেলমেট পরা ছিল বলে ওকে চিনতে পারিনি। আমাকে ফায়ার করে গুলি করে ওরা পালিয়ে গেছে। আমি একটা কেসের সাক্ষী আছি, মেন সাক্ষী, কারণ আমাদের মার্ডার কেসে আমি মেন সাক্ষী আছি স্পটে। তাই আমাকে আজকে সাক্ষী দেওয়ার ডেট ছিল আমার, তাই তার আগে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জান থেকে মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।